আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি নিশ্চয় ভীষণ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি চলে আসছি যাত্রাবাড়ি ব্রাঞ্চে ইউরো ফ্যাশনে। আপনাদেরকে আজকে নতুন প্রিমিয়াম কিছু কোয়ালিটি ডেনিমের মধ্যে দেখাবো। আমার কাছে আজকে যে প্যান্টগুলি পাবেন আমি দেখাচ্ছি, এই দেখেন, অত্যন্ত খুবই সুন্দর। এগুলি সাইজ পাবেন 29 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আর আমার কাছে যে সর্বপ্রথম যে প্যান্ট আমি দেখাবো, আমি এই যে পরে আছি, দেখেন প্যান্টটা অত্যন্ত খুবই সুন্দর, ব্যাক লুকিংটা অত্যন্ত খুবই সুন্দর। এই যে প্যান্টটা অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্ট, এবং এগুলা কালারের কথা যদি বলেন 100% গ্যারান্টি, এবং যেই স্টিচেবল ফ্যাব্রিক্স, এবং এটার যে ফিনিশিংটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন এই যে ইনসাইডটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলার কালার, রং, বসকা গ্যারান্টি। যদি 15 দিনের মধ্যে প্যান্ট কোনো অসুবিধা হয় তাহলে আমাদেরকে প্যান্ট রিটার্ন করে যাবেন, আপনাদের নতুন একটা প্যান্ট আমরা দিয়ে দিব। এবং সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। এগুলা সাইজ পাবেন 30 থেকে 36 পর্যন্ত আছে, 29 থেকে 36 পর্যন্ত আছে, এবং 28 থেকেও 36 পর্যন্ত সাইজ আমাদেরকে দিয়ে থাকি। দেখেন কয়েকটা সাইজের প্যান্ট আছে। কালারে কোনো অসুবিধা হলে প্যান্ট রিটার্ন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। প্যান্ট আপনারা দেখে আপনারা অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন, এবং আমাদের যেই ডেলিভারি ম্যান আছে ওনার কাছ থেকে প্যান্ট বুঝে নেবেন, তারপরে পেমেন্ট করবেন। এগুলোর কালার বলেন, এগুলোর সুইং বলেন, গুণগত মান খুবই ভালো। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অবশ্যই পুনরায় আমাদের ইনবক্সে মেসেজ করবেন। এক টাকাও পেমেন্ট করতে হবে না আপনাদের। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যদি প্যান্টের কোনো কমপ্লেন আসে তাহলে প্যান্ট রিটার্ন। এই যে দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে কোয়ালিটিগুলো। আল্লাহর রহমতে ইউরো ফ্যাশনের প্রতি সবার আস্থা আছে। কাস্টমার রিভিউ আমাদের খুবই ভালো। কাস্টমার যারা নিচ্ছে তারা পুনরায় আবার আমাদের কাছে আসছে। তো এখন আমাদের শোরুম লোকেশনটা আপনাদেরকে বলে দিব। 108/1 দক্ষিণ যাত্রাবাড়ি, শহীদ ফারুক রোড, টনি টাওয়ারের অপোজিটে ওয়ালটন প্লাজা শোরুমের সাথেই আমার এই ইউরো ফ্যাশন অবস্থান।
অবশ্যই আর দেরি না করে আমাদের এখানে চলে আসুন। আপনাদের অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ গুণগত মান যে প্যান্টগুলি আমরা দেখাচ্ছি, এই প্যান্টগুলি আপনাদের যদি ভালো লাগে, আশা করি অবশ্যই অবশ্যই আমাদের এই Euro Fashion থেকে একটা হলেও প্রোডাক্ট কিনে প্রথমেই আস্থা রাখুন এবং আমাদেরকে মেসেজ করুন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের যে এই কোয়ালিটিগুলো দেখাচ্ছি, যদি ভালো লাগে তাহলে আমাদের ইউরো ফ্যাশনে একবার হলো অবশ্যই একটা চা খাওয়ার জন্য দাওয়াত রইল, সবাই এসে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। ভালো থাকবেন, আশা করি সুস্বাস্থ্য কামনা করছি সকলের। আসসালামু আলাইকুম।